আসসালামু আলাইকুম, ES Agro Farm পক্ষ থেকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা আপনাদের মাঝে। দেখেন, আমাদের এইখানে আমরা 12 মাস গাভী গরু বিক্রি করি। এটা একটা ক্রয় বিক্রি করার খামার প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে গরু সেল করি। আমাদের এখানে এখন থেকে কোরবানি ঈদ উপলক্ষে প্রান্তিক, একবারে কৃষক প্রান্তিক খামারিদের কাছ থেকে দেশীয় যে গরুগুলো আছে এগুলো আমরা ক্রয় বিক্রি করা হইব। বর্তমানে আমরা এখনকার দেশি গরুগুলা যেগুলা 2 দাঁত 4 দাঁত, এই গরুগুলা কোরবানির উপযুক্ত সৌন্দর্য গরুগুলা, এক একটা গরুর ওজন 3 মণ থেকে 3.5 মণ ওজন আছে, সেই গরুগুলো আমরা বিক্রি করব এবং প্রান্তিক খামারিদের কাছ থেকে আমরা কিনা নিয়ে আসছি, এগুলো আপনাদের মাঝে দেখাইতাছি। আমরা 6 পিস গরু দেখামু। এগুলা খুবই অল্প দামে, খুবই দেশি জাতের গরুগুলা খুবই ভালো, চঞ্চল, সুস্থ সবল গরুগুলা, কোনো স্পট নাই। আল্লাহর রহমতে আশা করা যায় আপনারা যশোর নাভারণ অলসি বাজার আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো নিতে পারবেন। এই যে একটা খয়েরি লাল কালারের গরুগুলা, এটা 2 দাঁত বয়স, এটা প্রায় 3 মণ প্লাস ওজন আছে গরুগুলা, দেশি গরু। এই গরুটার দাম চাচ্ছি আমরা 1,15,000 টাকা পিস। এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এই যে দুই নাম্বারে বলদ, এই যে গরুগুলা, গরুর কাছে আসতে হবে। এই ষাঁড় গরুগুলা পিছন সাইড কত ভার। এই যে গরুটা, 2 নাম্বার গরুটা হলো একটা বলদ, এর 6 দাঁত বয়স, এটাও 1,15,000 টাকা পিস, সীমিত আকারে দাম বলতে পারবেন। পাইকারি দামে গরুগুলা সেল দেওয়া হবে। এই 2 নাম্বার গরুটা দেখেন, মাথা, চোষ, এগুলা বলদ। 3 নাম্বারটাও বলদ, এটা একটা জোড়া বলদ। এগুলো শরীরগুলো টাইট কত ফিটিং। এই যে বলদগুলা আগা পাশা সব অ্যাকুরেট, সৌন্দর্য কত গরুগুলা বাস্তবে আসেন। 3 নাম্বারটা, 4 নাম্বার গরুটা, এই যে 4 নাম্বার গরুটা দেখেন, এটা 4 নাম্বার গরু, এটাও এক লটের গরু। কেউ যদি 6 পিস একসাথে নেন, 6 পিস একসাথে নিতে পারবেন। যদি কোন এক পিস করে নেবেন, এক পিসও নিতে পারবেন, 2 পিস করলে 2 পিসই নিতে পারবেন। 1,15,000 টাকা পিস।
4 নাম্বারটা দেখাইলাম আপনাদেরকে, এটা 4 নাম্বার। 5 নাম্বার গরুটা দেশি গরু, লাল, 4 দাঁত বয়স, এটাও 1,15,000 টাকার লট। 6 নাম্বার গরুটা দেখেন, এই যে 6 নাম্বার গরুটা, এটাও 1,15,000 টাকার লট। এই গরুগুলা আপনারা আসেন, দেখেন। কোরবানি ঈদ উপলক্ষে আপনারা যারা গরু কিনতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলা, এরকম অনেকগুলা গরু আছে আমাদের কাছে, প্রায় 20টার মতন গরু আছে, এগুলা নিতে পারবেন। আশা করি গরুগুলা নিলে অনেকজনে লাভবান হবেন। যারা কোরবানি ঈদ উপলক্ষে ব্যবসা করতে চান, কম দামে ভালো জিনিস খুঁজতেছেন, আমাদের কাছে আসেন, দেখেন গরুগুলা যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে গরুগুলা নিতে পারবেন। পিছন সাইডটা দেখেন, প্রত্যেকটা গরু অনেক সুন্দর, গরুগুলা টাইট ফিটিং কি, বলদ হইল 2 পিস, ষাঁড় হইল 4 পিস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন। আপনারা আসেন, দেখেন কোরবানি ঈদ উপলক্ষে যশোর নাভারণ উলসি বাজার। আমাদের নাম্বার 01967511497, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে গরুগুলো নিতে পারবেন।